নমস্কার, আজকে দু হাজার ছাব্বিশ সালের tenth January to tenth February, যেটা বিগত কয়েক মাস ধরে আমি দিচ্ছি আপনাদের, যে মাসের মাঝখান থেকে পরের মাসের মিডিল অবধি, অর্থাৎ আপনাদের অনেকটা এগিয়ে থাকতে পারবেন আপনারা, যে পরের মাসের সিচুয়েশনটা আমরা অবশ্যই মাসিক রাশি বলতে পাবেনই, কিন্তু দশটা দিন বারোটা দিন আপনি যদি এগিয়ে থাকেন অনেকটা আপনার সুবিধা। তাতে আপনাদের এর জন্যই এই প্রোগ্রামটা আপনাদের কাছে প্রেজেন্টেশন করা, কেননা একাধিক গ্রহ সিচুয়েশন তার চেঞ্জ হচ্ছে, তার জন্য কিন্তু আপনাদের রাশির ক্ষেত্রে বা দৈনন্দিন লাইফের ক্ষেত্রে বা সমাজ সংসারে বা সামাজিক ক্ষেত্রে সব ক্ষেত্রে কিন্তু তার পরিবর্তন হচ্ছে। যেমনি একাধিক গ্রহ আপনার দশ তারিখের পর তার চেঞ্জ আসবে। যেমনি বারো তারিখে বারো তারিখে আপনার শুক্রদেব, শুক্রাচার্য বারো তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে। চোদ্দ তারিখে সূর্যদেব, চোদ্দ তারিখে সূর্যদেব মকর রাশিতে ট্রানজিট করে এবং আপনার মঙ্গল, মঙ্গল আপনার পনেরো তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে এবং বুধ সতেরো তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে। এই যে একাধিক গ্রহের সিচুয়েশনের ট্রানজিট এবং থার্টি ফার্স্ট জানুয়ারি শুক্র ধনিষ্ঠা নক্ষত্রে ট্রানজিট করবে। এরপর তো আদার্স ট্রানজিটের সিচুয়েশন আছেই, সেটা আপনারা আমার ট্রানজিটের প্রোগ্রামগুলো যখন নিয়মিত ফলো করেন সেগুলো জানতে পারবেন। তাহলে আপনাদের সবার ক্ষেত্রে তার এফেক্টটা হবে, বারো রাশির ক্ষেত্রে তার এফেক্ট হবে। সে বারো রাশির ক্ষেত্রে এফেক্টটা এই যে একাধিক গ্রহ যে সিচুয়েশন চেঞ্জ হলো, কখনো সূর্যের সংক্রান্তি হচ্ছে, অর্থাৎ মকর সংক্রান্তি, সেই নিয়ে আমি আপনাদের কাছে প্রেজেন্টেশন দিয়েছি, আপনি আপনারা আমার প্রোগ্রাম চ্যানেলগুলো সার্চ করলে পেয়ে যাবেন। মঙ্গল উচ্চ রাশিতে গমন করবে, মকরে উচ্চ হবে। বুধ তার ভালো মানে স্বরাশিতে গমন করবে, শনির রাশি মকরে। সূর্য তার পুত্রের রাশিতে গমন করবে, কারণ সূর্য সেখানে কিছুটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হবে, সংক্রান্তি হবে। এবং শুক্র তার মিত্র রাশিতে ট্রানজিট করবে। অর্থাৎ এই যে সিচুয়েশন, সেটা কি এফেক্ট হবে, চলুন তাহলে এই জন্যই এই টেন্থ টু টেন্থ টা জানতে পারলে আপনার অনেকটাই উপকৃত হবে। তাহলে আজকে আপনাদের কাছে আমি আলোচনা করব প্রথমেই আপনার রাশির ক্ষেত্রে তার কি প্রভাব বিস্তার করবে। আজকে বলবো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই টেন্থ জানুয়ারির পর থেকে আপনার জন্য কি অপেক্ষা করছে। আপনার কিন্তু মানে একটু অস্থিরতা আপনার মধ্যে কাজ করবে, আপনি অনেক কিছু শেখার চিন্তা ভাবনা করবেন, আপনার ফ্যামিলিকে নিয়ে একটু অস্থির থাকবেন। সেটা বারো তারিখ পর্যন্ত চলবে। বারো তারিখের পর থেকে আস্তে আস্তে অস্থিরতা দশটা তারিখ, বারো তারিখ, এগারো তারিখ, বারো তারিখ অবধি আপনার তারপর আস্তে আস্তে জিনিসটা নর্মাল হবে। হেলথের জায়গাটা বলি, হেলথের জায়গাটা কিন্তু আপনার ডিপ্রেশন যেটা ছিল অনেকটাই কাটবে বারো তারিখের পর থেকে, এবং মেজাজটা আস্তে ঠিক হয়ে যাবে, কনফিডেন্স বাড়বে এবং আপনি পূজা পাঠে অংশগ্রহণ করবেন, ফ্যামিলির সম্পর্ক সাপোর্টটাও পাবেন। আর্থিক জায়গাটা বারো তারিখের পর থেকে আপনার কিন্তু ডেভেলপ করবে, অর্থ আটকে থাকা অর্থ আসবে এবং আপনি মানে নিজেকে ডেভেলপ করার চেষ্টা করেন, একাধিক সূত্রতে অর্থ লাভের জায়গাটা তৈরি হবে। এবং ফ্যামিলির জায়গাটা কিন্তু আপনার সতেরো তারিখের পর থেকে দশ তারিখ থেকে সতেরো তারিখ আপনাকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। ফ্যামিলিতে পার্টনারের সাথে বলুন, আপনার গুরুজনদের সাথে বলুন, শ্বশুর শাশুড়ির সাথে বলুন, ভাই বোনদের সাথে বা সন্তানের সাথে কোনো তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে, দশ তারিখ থেকে সতেরো সতেরো তারিখ আপনার ফ্যামিলিতে একটু চাপ হতে পারে। সতেরো তারিখের পর থেকে আস্তে আস্তে জিনিসটা আপনার প্রেফারে আসবে এবং অনেকটা আপনি গ্রিপে নিতে পারবেন, ফ্যামিলির সিচুয়েশন অনেকটা আপনার গ্রিপে আপনি নিতে পারবেন। আপনার চাকরির জায়গাটা বলি, চাকরির জায়গাটা হচ্ছে এই সময় আপনার মানে ওভারঅল কিন্তু আপনার ভালোই থাকবে। আটকে থাকা যে কাজগুলো আপনি অনেকটাই রিকভারি করতেন, নতুন করে জব জব পেতে পারেন, নতুন যোগাযোগ তৈরি হবে এবং আপনার কিন্তু এই সময় মানে বসের সাথে সুসম্পর্ক থাকবে। অর্থাৎ দশ তারিখ থেকে টেন্থ ফেব্রুয়ারী পর্যন্ত আপনার কিন্তু কাজের জায়গাটা বেশ প্রেফারই থাকছে। ব্যবসার জায়গাটা বলি, আপনার কিন্তু দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ কাজের ব্যবসা জায়গাটা খুব সতর্ক থাকবেন। কোনো কারণে আপনার স্টাফেদের সাথে তর্ক বিতর্ক হতে পারে বা আপনার স্টাফেরা আপনার কাজটা ডিলে করে দিতে পারে, আপনার চাপে রাখতে পারে, সেই জায়গাগুলো আপনার একটু লস হতে পারে। কিন্তু তেরো তারিখের পর থেকে আপনি অনেকটাই নিজে গ্রিপে নিতে পারবেন এবং কাজগুলো আপনি কমপ্লিটও করতে পারেন, সেটা উনত্রিশ তিরিশ তারিখ পর্যন্ত। আবার ফেব্রুয়ারি মাসের এক দুই তারিখ আপনার জন্য একটু চাপ হতে পারে, সেটা ওভারঅল আবার আপনি ম্যানেজ করে নিতে পারবেন। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ খুব ছোট ছোট করে আপনাদের কাছে প্রেজেন্ট করলাম, অবশ্যই উপকারে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। আমার অনলাইন এবং অফলাইন সবকটাই চালু রয়েছে, দেশে এবং বিদেশে প্রত্যেকের জন্য আমার এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কিন্তু প্রত্যেকটাই রেমুনারেশন বেসিস। ভালো থাকবেন, নমস্কার।